বিড়ি বাঁধার সময় জানালা দিয়ে গায়ে গুটকার পিক ফেলার প্রতিবাদ করায় এক মহিলাকে বেধড়ক মারধর এবং কান ছিঁড়ে রক্তাক্ত করে দেওয়ার অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা থানার বাহাদুরপুর পঞ্চায়েতের অন্তর্গত নগরী গ্রামে। ঘটনায় প্রতিবেশী এক যুবক এবং তার আরও কয়েকজন সঙ্গীর বিরুদ্ধে ফারাক্কা থানায় অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত এই মহিলা। আক্রান্ত মহিলা পিঙ্কি মণ্ডলের অভিযোগ, বুধবার নিজের বাড়িতে বসে বিড়ি বাঁধছিলেন তিনি। সেই সময় প্রতিবেশী যুবক জানালা থেকে গুটকার পিক ফেলে তার গায়ে। বিষয়টির প্রতিবাদ করায় বাড়িতে প্রবেশ করে ওই মহিলাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, মারধরের পাশাপাশি দুটি কান ধরে টেনে রক্তাক্ত করে দেওয়া হয় তাকে। জরুরি ভিত্তিতে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে কানে সেলাই করা হয়। শুক্রবার থানায় অভিযোগ দায়ের করতে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ।
আর হয়েছে মানে আমি উঠানে বারান্দায় বিড়ি বাঁধছিলাম বসে, দিয়ে বিড়ি বাঁধছিলাম, দিয়ে জানলা দিয়ে বিমলকে থুতু দিয়েছিল গায়ে।
কে?
ছোটন মণ্ডল।
মানে আপনার প্রতিবেশী?
হ্যাঁ, দিয়ে থুতু দিচ্ছিল, দিয়ে আমি।